সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমার কাছে অনেকেই কোশ্চেন করেছেন যে দান বা হেবা প্রত্যাহার করা যায় কিনা, অর্থাৎ হেবা প্রত্যাহার করা যায় কিনা বা কোন কোন ক্ষেত্রে এটা প্রত্যাহারযোগ্য। এবং অনেকেই আবার গোলাই ফেলেন যে হেবা শুধু 14 ব্যক্তিকে করা যায়, এর বাইরে হেবা করা যায় কিনা। দেখুন, আজকে মূলত এই সম্পর্কেই আলোকপাত করব যে হেবা কত প্রকার এবং হেবা প্রত্যাহার করা যায় কিনা, আর যদি প্রত্যাহার করা যায় সেই ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে প্রত্যাহারযোগ্য এবং কোন কোন ক্ষেত্রে অপ্রত্যাহারযোগ্য। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর যদি আমার এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সুপ্রিয় শ্রোতা, হেবা বা দান আমরা অনেকেই জানি যে যেটাকে ইংলিশে গিফট বলা হয়। মুসলিম আইনে মূলত দান শব্দটি আমরা ব্যবহার করি না। মুসলিম আইন অনুযায়ী হেবা বলা হয়। এখন কথা হলো, এই হেবা সম্পর্কে আমাদের অনেকেরই একটা কৌতূহল আছে এরকম যে হেবা শুধু 14 ব্যক্তিকে করা যায়। এখন এই 14 ব্যক্তিকে যে করা যায়, এটার পূর্বে আমাদের যে বিষয়টা একটু স্পষ্ট হওয়া দরকার, না হলে আমরা এর যে মূল ব্যাখ্যা বিশ্লেষণ সেটা বুঝতে পারবো না। এখন সেটা কি? সেটা হলো হেবা মূলত তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এখন আমরা যেটা জানি যে 14 ব্যক্তিকে শুধু হেবা করা যায়, সেটা শুধু হেবা, বা আমরা যেটাকে সাধারণ দান বলে থাকি। কিন্তু এর পাশাপাশি আরেকটি শব্দ আছে, হেবা বিল এওয়াজ। এটি মূলত এওয়াজ মানে কোনো কিছুর বিনিময়ে দান করা। ধরুন আপনি কাউকে টাকা দিয়েছেন, সেই টাকার বিনিময়ে তাকে কিছু সম্পত্তি দান করেছেন, অথবা তাকে কিছু উপহার সামগ্রী আপনাকে দিয়েছে, অথবা আপনাকে সে কিছু উপহার সামগ্রী দিয়েছে, সেটার বিনিময়ে আপনি কিছু সম্পত্তি তাকে দান করেছেন। এটা হলো হেবা বিল এওয়াজ। এখন প্রথম যেটা বললাম সেটা কি? শুধু হেবা, যেটা সাধারণ দান। এই সাধারণ দানটা সাধারণত কাকে করা যায়? ওই যে বললাম 14 ব্যক্তি, অর্থাৎ রক্তের যে সম্পর্ক, এই 14 ব্যক্তিকে এই হেবা করা যাবে।
কিন্তু হেবা বিল এওয়াজ এটা যে কাউকেই করা যায়। এটার ক্ষেত্রে রক্তের সম্পর্ক বা রক্তের বাইরের সম্পর্কের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ এটি যাকে ইচ্ছে তাকে আপনি করতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে দলিলটাই কিছুর বিনিময়ে এই কথাটা উল্লেখ থাকতে হবে। অর্থাৎ অনেক দলিলে আমরা দেখতে পাই যে একছড়া তসবি, একটা জায়নামাজের বিনিময়ে আমি তাহাকে আমার এই সম্পত্তি দান করলাম বা হেবা বিল এওয়াজ করলাম, এরকম একটা কথাবার্তা অনেক সময় থাকে, অথবা অন্য কোনো কিছুর বিনিময়ে থাকতে পারে। এরপরে আরেকটা জিনিস আছে, আরেকটা হেবা আছে, যেটা হলো হেবা বা শর্তুল। আরেকটি আছে কি, হেবা বা শর্তুল এওয়াজ, অর্থাৎ যেটাকে আমরা এওয়াজ বদল বলি। সেটা কি? সেটা হলো আপনার কোনো সম্পত্তির সাথে আরেকজনের সম্পত্তি চেঞ্জ করা, এটাও এক ধরনের হেবা। তাহলে এই যে কথাবার্তাগুলো বললাম, অর্থাৎ হেবা নিয়ে, সেটা হলো হেবা মূলত তিন প্রকার। প্রথম যেটা হেবা সেটা হলো সাধারণ দান, এইটা মূলত রক্তের সম্পর্কের ভিতরে হয়ে থাকে। আর যেটা হেবা বিল এওয়াজ, যে অর্থাৎ এওয়াজ মানে কোনো শর্ত সাপেক্ষে দান, অর্থাৎ কোনো কিছুর বিনিময়ে দান করা হচ্ছে সেইটা। এবং আরেকটা হলো হেবা শর্তুল এওয়াজ, অর্থাৎ শর্ত সাপেক্ষে এওয়াজ, অর্থাৎ তোমার জমি আমাকে দিবা, আমার জমি তোমাকে দিব, এরকম কিছু এওয়াজ যে করা হয় সেটা। তো এই যে গেল হেবা সম্পর্কে একটা ব্যাপার। এখন আসি এই হেবা করার ক্ষেত্রে মূলত অনেকগুলো শর্ত থাকে, তার ভিতরে মোস্ট ইম্পর্ট্যান্ট যে তিনটা শর্ত সেটা হলো যে হেবা করবে বা সাধারণ দান করবে সে কি করবে, ঘোষণা করবে যে আমার উক্ত সম্পত্তি আমি উমুককে দান বা হেবা করব। এবং এই ঘোষণা মাফিক যে বা যাকে দান করা হবে সে উক্ত ঘোষণা সাপেক্ষে উক্ত দান গ্রহণ করবে। এবং তৃতীয় শর্ত যেটা, সেটা হলো সে উক্ত সম্পত্তি তার দখলে নেবে। কে দখলে নেবে? যাকে দান করা হলো। তাহলে আমরা পাইলাম এই যে মোস্ট তিনটা শর্ত, এই তিনটা শর্ত যদি মানা হয় তাহলে হেবা হয়ে যাবে। এখন এই হেবা দলিল অবশ্যই রেজিস্ট্রি যে অ্যাক্ট আছে সেই রেজিস্ট্রি অ্যাক্ট অনুযায়ী সেটা রেজিস্ট্রি করে নিতে হবে। 1908 সালে যে রেজিস্ট্রি আইন, সেই আইন অনুযায়ী এটা কি করতে হবে, রেজিস্ট্রি করে নিতে হবে। এখন আসি আজকে মূলত যে বিষয়টি বিশেষ করে স্পষ্টীকরণের কথা বলা হয়েছে, সেটা হলো এই যে আমি দান করলাম একজনকে এবং সে যে উক্ত দান গ্রহণ করল, এই ক্ষেত্রে কিছু বিপত্তি দেখা দেয়। কীরকম? যে দেখা দেয় যে দান যে সম্পত্তিটা করা হলো বা যে ভূমিটা দান করা হলো সেই সম্পত্তির ভিতরেই যে দান করলো এবং অর্থাৎ দাতা এবং গ্রহীতা দুজনই প্রেজেন্ট বা বর্তমান, অর্থাৎ ছেলে বাবাকে দান করলো অথবা বাবা ছেলেকে দান করলো অথবা মা ছেলেকে দান করলো বা মা ছেলেকে দান করলো অথবা ভাই বোনকে দান করলো। এই যে ব্যাপারটা, সেটা দেখা যায় যে এই ক্ষেত্রে একই বাড়ির ভিতরে দান গ্রহীতা এবং দাতা উভয়ই বসবাস করে। এখন সেই ক্ষেত্রে নিয়মটা কীরকম? অর্থাৎ আমি এখানে যে জিনিসটা বুঝাইতে চাইছি যে সেটা হলো যে আমরা জানি যে দানের যে শর্ত এবং সেই শর্তের যে 3 নম্বর শর্ত, সেখানে বলা আছে যে যে দান করবে সে প্রকাশ্য ঘোষণা করবে এবং সেই ঘোষণা মাফিক দান করা হবে। এবং তৃতীয় শর্ত হলো এটা যে উক্ত দান সে দখলে নিবে। এখন দেখা গেছে যে এখানে দখল নিবে কিভাবে? কারণ যে বাড়িটা দান করা হয়েছে সে বাড়িতে বাপ ছেলে উভয়ই থাকে অথবা মা ছেলে উভয়ই থাকে বা ভাই বোন উভয়ই থাকে। এখন সেই ক্ষেত্রে দখলে নেওয়ার কি আছে? এই ক্ষেত্রে আইনে যেটা বলা আছে যে যে ক্ষেত্রে দাতা এবং গ্রহীতা একই বাড়িতে বসবাস করেন, 2 যে ক্ষেত্রে স্বামী স্ত্রী বা স্ত্রী স্বামীকে হিবা করে, 3 যে ক্ষেত্রে পিতা পুত্রের বরাবরে হিবা করেন, 4 যে ক্ষেত্রে মাতা পুত্রের বরাবরে হিবা করেন, 5 যে ক্ষেত্রে অভিভাবক পাল্যের বরাবরে হেবা করেন। অর্থাৎ পাল্য বলতে আপনি যদি কোনো ছেলে সন্তান পালন করেন, অনেকে আছে না যে বাচ্চা টাচ্চা হয় না, তারা অ্যাডাপ্ট করে একটা বাচ্চা পালন করে, এরকম সন্তানকেও যদি কেউ দান করা হয় এবং তারা যদি একত্রে বসবাস করে। এবং 6 নম্বর সে যে ক্ষেত্রে দখলকার জামিন গ্রহীতার বরাবরে হিবা করা হয়, অর্থাৎ যে সম্পত্তিটা গ্রহণ করবে সে পূর্ব থেকেই সেই জমির জামানত গ্রহীতা। যদি এই রকম কোনো কিছু হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে নতুন করে উক্ত সম্পত্তি আর দখলে নেওয়ার দরকার নেই। অর্থাৎ এক্ষেত্রে রেজিস্ট্রি অফিসে গিয়ে সাবকপ মানে যে হেবা যে দলিল, সে হেবা দলিল করলেই যথেষ্ট। এক্ষেত্রে নতুন করে আবার উক্ত সম্পত্তি দখলে নেওয়ার কোনো দরকার নেই। অর্থাৎ এই যে সম্পর্কের বন্ধনে যে হেবাগুলো হলো সেগুলো আপনার দখলে না নিলেও আপনার উক্ত সেবা কার্যকর হবে। এখন আসি কোন দান বা হেবাগুলো প্রত্যাহার করা যায় না, অর্থাৎ অপ্রত্যাহারযোগ্য হেবা বা দান।
প্রথমেই আসি যে দান গ্রহীতা যদি দাতার মহরম হয় তবে হিবা প্রত্যাহার নয়। 2, স্বামী কর্তৃক স্ত্রীর বরাবরে বা স্ত্রী কর্তৃক স্বামীর বরাবরে হেবা প্রত্যাহারযোগ্য নয়। 3, দাতা বা দান গ্রহীতা মারা গেলে আর হেবা প্রত্যাহারযোগ্য থাকে না। 4, হেবাকৃত বস্তু হারাইয়ে গেলে বা নষ্ট হইলে সেই হেবা প্রত্যাহার করা যায় না। 5, দান গ্রহীতা যখন প্রাপ্ত সম্পত্তি হস্তান্তর করে তখন আর হেবা প্রত্যাহারযোগ্য থাকে না। অর্থাৎ কাউকে আপনি হেবা করলেন, সে দান গ্রহণ করলো এবং গ্রহণ করার পর সে আবার সেই প্রপার্টি কী করলো, অন্যের কাছে আবার ট্রান্সফার করলো। যদি এরকম হয়ে থাকে তাহলে সে হেবা প্রত্যাহারযোগ্য নয়। হেবাকৃত বস্তুর মূল্য বৃদ্ধি হইলে আর সেই হেবাকৃত বস্তু প্রত্যাহার করা যায় না। অর্থাৎ কোনো হেবাকৃত সম্পত্তি কাউকে যদি হেবা করা হয় এবং সেই সম্পত্তি পরবর্তীতে যদি উক্ত সম্পত্তির দাম বৃদ্ধি পায় তাহলে সেই হেবা প্রত্যাহার করা যাবে না। দাতা যদি কোনো এওয়াজ গ্রহণ করে তবে সেই হেবা প্রত্যাহার করা যায় না। যেমন এওয়াজ বদল আমরা জানি, সেটা যদি দাতা গ্রহণ করে থাকে তাহলে সেটাও প্রত্যাহার করা যাবে না। ধর্মীয় বা ওই শ্রেণীর কোনো কাজের জন্য হেবা করিলে তাহা প্রত্যাহারযোগ্য নয়। আমরা জানি অনেক সময় অনেকে তাদের সম্পত্তি কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে দান করে দেয়, তাহলে সেই দানও প্রত্যাহারযোগ্য হয় না। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা আজকে এই ছোট ভিডিওর মাধ্যমে আমরা জানলাম যে কোন সম্পত্তিগুলো হেবা করা যায় এবং হেবার শর্তগুলো কি কি এবং কাকে কাকে হেবা করা যায় এবং কোন হেবাগুলো অপ্রত্যাহারযোগ্য অর্থাৎ প্রত্যাহার করা যায় না। তাহলে আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই চ্যানেলটিতে যারা এখনও নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।